সেদিন গ্রামের আকাশ কালো মেঘে ঢেকেছিল। বিকেল থেকেই বৃষ্টি পড়ছিল টুপটাপ করে। রাত বাড়তেই সেই বৃষ্টি রূপ নিল এক ঝড়ো জোয়ারে। হাওয়া ছিঁড়ে ফেলছিল গাছের ডাল, ঘরের জানালা কাঁপছিল ভয়ানক শব্দে। রাহুল আর রোহিত দুই বন্ধু বৃষ্টির রাতে মজা করার জন্য বেরিয়ে গেল গ্রামের পেছনের বাঁশঝাড়ের দিকে। সবাই বলতো ওখানেই নাকি শাকচুন্নি ঘুরে বেড়ায়। কিন্তু তারা ভয় পেত না, বরং হাসতে হাসতে যাচ্ছিল, এইসব বাজে কথা, ভূতটুত কিছু নাই। বাঁশঝাড়ে পৌঁছতেই এক অদ্ভুত ঠান্ডা বাতাস তাদের শরীরকে কাঁপিয়ে দিল। দূরে কারো যেন মৃদু কান্নার আওয়াজ ভেসে আসছিল। রোহিত কানে শুনে থমকে দাঁড়াল। রাহুল, শোনো, কে যেন কাঁদছে। আওয়াজটা এবার স্পষ্ট হল, এক নারীর দীর্ঘশ্বাস মিশ্রিত কান্না। দুজনের বুকের ভেতর কেমন একটা অজানা আতঙ্ক জমে উঠল। হঠাৎ তারা দেখল বাঁশঝাড়ের ভেতর থেকে সাদা শাড়ি পরা এক লম্বা কালো চুলের মেয়ে বেরিয়ে আসছে। তার মুখ দেখা যাচ্ছে না, কিন্তু হাঁটার ভঙ্গি যেন অস্বাভাবিক, পা উল্টো দিকে বাঁকানো। রাহুলের গলা শুকিয়ে গেল। রোহিত প্রায় ফিসফিস করে বলল, ওই যে শাকচুন্নি! মেয়েটি ধীরে ধীরে তাদের দিকে এগিয়ে আসছিল, হাতে শুকনো ফুলের মালা, ঠোঁটে ভয়ঙ্কর হাসি। হাওয়া একেবারে থেমে গেল, শুধু ভিজে মাটির গন্ধ আর সেই ভৌতিক উপস্থিতি। রাহুল সাহস করে চিৎকার দিল, কে তুমি? এখানে কেন? মেয়েটি হঠাৎ এক অদ্ভুত স্বরে বলে উঠল, আমি প্রতিশোধ চাই। যেদিন ঝড় বৃষ্টিতে আমাকে কেউ সাহায্য করেনি, আজকের এই ঝড়ে তোমাদেরও কেউ রক্ষা করতে পারবে না। রাহুল আর রোহিত একে অপরের হাত চেপে ধরে দৌড় দিল প্রাণপণে। পেছনে শুধু শুনতে পেল ঝড়ো হাওয়ার মতো হাসির শব্দ। তারপর কি হলো তারা কেউ বলতে পারল না। ভোরে গ্রামবাসী তাদের অজ্ঞান অবস্থায় মাঠের পাশে খুঁজে পায়। চোখে ছিল আতঙ্কের ছাপ, মুখে কোনো কথা নেই। শুধু রাহুল একবার ফিসফিস করে বলেছিল, ওর চোখ লাল ছিল, ভয়ঙ্কর লাল। গল্পটি লিখেছেন ফ্রিল্যান্সার মনির ভাই।